الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن تعذبهم فإنهم عبادك وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم. وقال النبي صلى الله عليه وسلم: الصلاة مفتاح الجنة. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ওয়া সুবহানাকা ফাহম লানা ইল্লা মা ফাহমতানা ইন্নাকা আনতাল জাওয়াদুল কারীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। যিকর করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, পাহাড়ে আল্লাহ, পর্বতে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উলামা ইকরাম, দ্বীন প্রিয় ইসলাম প্রিয় আমার মুমিন বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা বোনেরা, সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে দিল থেকে শুকর আদায় করতেছি যে মহান মালিক আমাদেরকে বড় ভালোবেসে মহব্বত করে আজকের এই বরকতি মাজলিসে মাজালিসুর রহমান জান্নাতের বাগানের ভিতরে এসে জুড়ে মিলে বসার সুযোগ করে দিলেন। সে মহান মালিকের দরবারে দিল থেকে শুকর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার বাবারা, আজকে তো আল্লাহ তাআলাকে ডাকতেছেন। আল্লাহ তাআলা নিজেই বলেন যে তোমরা যদি আমাকে ডাকো তাহলে আমি তোমাদের প্রত্যেকটা ডাকের একবার জবাব না, বরং সত্তর বার জবাব দেয়। কয়বার? সত্তর বার জবাব দেয় বাজান। কিন্তু এমন একটা দিন আসবে, ওই দিন বান্দা আল্লাহ তাআলাকে ডাকবে, কিন্তু আল্লাহ তাআলা ডাকের কোনো সাড়া দিবেন না, কোন ডাকের সাড়া দিবেন না। যখন মানুষ জাহান্নামী হয়ে যাবে, ওই দিন জাহান্নামের ভিতরে মানুষ ডাকতে থাকবে, এক দুই বার নয়, এক দুই শত বার নয়, এক দুই হাজার বার নয়, মানুষ আল্লাহ আল্লাহ বলে চিৎকার করতে থাকবে। প্রথম টাইম হবে পঞ্চাশ হাজার বছর, মালিক ডাকের কোনো সাড়া দিবে না। ডাকের মেয়াদ হবে এক লক্ষ বছর, ডাকের কোনো সাড়া দিবে না। ডাকের মেয়াদ হবে দেড় লক্ষ বছর, ডাকের কোনো সাড়া দিবে না। ডাকের মেয়াদ হবে দুই লক্ষ বছর, ডাকের কোনো সাড়া দিবে না। ডাকের মেয়াদ হবে আড়াই লক্ষ বছর। এই আড়াই লক্ষ পরে বছর পরে আল্লাহ তাআলা জাহান্নামের দারোগা মালিক রে ডেকে বলবে, ওগো মালিক, আমার ওই নাফরমান গুলো আমাকে কেন ডাকতেছে? ওরা দুনিয়াতে আমাকে কোনোদিন ডাকে নাই, কেন আজকে ডাকতেছে? জিজ্ঞাসা করো। জাহান্নামের দারোগা মালিক জাহান্নামীদের কাছে জিজ্ঞাসা করবে যে তোমরা আল্লাহ তাআলাকে কেন আজকে এত বেশি বেশি করে ডাকতেছ? তখন জাহান্নামীরা বলবে যে জাহান্নামে যখন আযাব হয়, আল্লাহ বলে যখন ডাক দিই তখন আযাবটা একটু কম মনে হয়, এই জন্য আমরা আল্লাহ তাআলাকে ডাকতেছি।
জাহান্নামীদের জন্য কোনো সুযোগ নাই। এই কথাটা শোনা পরেই আল্লাহ তাআলার রাগ আরো বেড়ে যাবে। বলে, ওগো মালিক, ওরা আমাকে দুনিয়াতে ডাকে নাই, এখন আমাকে ডেকে আযাব কম মনে হইতেছে, তাইলে আজকের থেকে আমি ওদের জবানটাও বন্ধ করে দিলাম। ওবাজান, জবান বন্ধ করে দিলে জাহান্নামীরা আল্লাহ তাআলাকে এরপরও ডাকার চেষ্টা করবে, কিন্তু ওই দিন কুকুরের মতন ঘেউ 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 একটা আওয়াজ বের হবে, আওয়াজ বের হবে। এই জন্য বন্ধুরে, যারা আমরা মাহফিলে আসছি, একটু পরাণ ভরে দিল থেকে আল্লাহ তাআলাকে একটা ডাক দিব, পারবো তো ইনশাআল্লাহ? জোরে বলি আল্লাহ, আরো জোরে বলি আল্লাহ। আমাদের যাদেরকে আপনি নিয়ে আসছেন, বলেন আমাদের যাদেরকে আপনি নিয়ে আসছেন, কে এনেছে আমাদের এই জায়গায়? আল্লাহ এনেছে। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করেই দেন। বলতে পারবো ইনশাআল্লাহ? আমার নিজের কোনো ইলম কালাম কিছু নাই, আর এই চেয়ারের যোগ্য আমি না। আজকে যদি শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি বেঁচে থাকতেন, এই চেয়ার আমাদের না, এই চেয়ার ওনাদের, কথা ঠিক কিনা? আজকে যদি হাফিজ হুজুর রহমতুল্লাহি আলাইহি বেঁচে থাকতেন, আজকে যদি পীরজি হুজুর রহমতুল্লাহি আলাইহি বেঁচে থাকতেন, আজকে যদি সরমনার আল্লাহর কুতুব ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি বেঁচে থাকতেন, আজকে যদি আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি বেঁচে থাকতেন, আজকে যদি আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদ হুজুর যদি বেঁচে থাকতেন, এই চেয়ারগুলো ওনাদের চেয়ার বাবা, আমাদের চেয়ার না। ওনারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন, আমরা আমরা হলাম হকার। দেখেন না, অনেক সময় ভ্যানে করে বিভিন্ন গ্রামে গ্রামে কলা, কচু, চাল, ডাল এগুলো বিক্রি করার জন্য আসে, আসে কিনা? ও বাজান রে, এই যারা আসে, এই ব্যবসায়ী আর সোলাদানা বাজারের একজন ব্যবসায়ীর মূল্য কি এক? কি বলেন আপনারা? এক? এক না। একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী আর একজন হকারের মূল্য এক না। ও বন্ধুরে, আমরা হলাম হকার, আমরা তো আসলে ওনাদের মতন কিছুই করতে পারি নাই। কিন্তু আপনারা এখন কি করবেন? আপনারা কাদের সামনে বসবেন? ওনারা তো নাই, ওনারা তো আমাদের থেকে চলে গেছেন, বিদায় হয়ে গেছে। আমরা ওনাদের কাছ থেকে কিছু কিনে নিয়ে আসছি। আমরা হকারের মতন হকারি করতেছি, ঘুরে ঘুরে বেড়াইতেছি। ওগো বন্ধুরে, কি করবেন আপনারা? আমরাও নিরুপায় হয়ে গেছি, আপনারাও নিরুপায় হয়ে গেছেন, নাই সেই যোগ্য মানুষগুলা। আর আমরা যারা আছি আমরাও কি করব? কোরআন ও হাদিসের এই দায়িত্ব ঘাড়ে থাকার কারণে আমরা যা পারি তাই কিছু বলার চেষ্টা করি, কিন্তু আমার একটা অপারগতা আছে, সেটা হলো আমি যত সময় আলোচনা করব, এই আলোচনার ভিতরে যদি কেউ ডাইনে বায়ে এদিক ওদিক তাকাতাকি করেন, আমি আর আলোচনা করতে পারি না। এটা আমার বদ অভ্যাস হয়ে গেছে। আর আমি যে জায়গায় বয়ান করি না কেন বাজান, আমি সুনাম সুখ্যাতির জন্য কেউ বাহবা দিক, আজকের বয়ানের পরে আবারও আশেপাশে দুই চার জায়গায় দাওয়াত হোক কি না হোক, এতে আমার কিছু আসেও না যায়ও না। কারণ আমি বয়ান করি আমার মালিকের উদ্দেশ্যে। আমার বয়ানের জন্য আমার মাওলা খুশি হয়, আমার মালিক যেন খুশি হয়। মাওলার কথাগুলো, মাওলার গুণগানগুলো, আল্লাহর হাবিবের গুণগানগুলো আজকে প্রচার করতেছি। উদ্দেশ্য একটাই, রেজায় মাওলা, আমার মাওলা যেন খুশি হয়। এটা আপনারা খুশি হলেও আমার কোনো কিছু আসবে যাবে না, না হলেও কোনো কিছু আসবে যাবে না। এই জন্য বাজান, আমার নিজের কোনো এলেম কালাম কিছু নাই। আল্লাহ তাআলা জবান থেকে যা বের করবেন তাই বের হবে। তবে আপনারা যদি এই মনোযোগ সহকারে যদি বসেন, আপনাদের দিলের সাহাত অনুযায়ী আল্লাহ তাআলা জবান থেকে কথা বের করে দেবে। কথা ঠিক কিনা? এই জন্য মোহাব্বত নিয়ে একদম যত সময় আলোচনা করব ইনশাআল্লাহ থাকা যাবে। কে কে আল্লাহু আকবার? দোনো হাত উঁচু করব, দুই হাত নাড়া দিব, আর মনে মনে এটা কল্পনা করব এদিক ওদিক করব না। করবো ইনশাআল্লাহ? এদিক ওদিক করবো না। করবো ভাই ইনশাআল্লাহ? করবো না। যত সময় আলোচনা হয়, আমার হয়তো চেহারাটা একটু খারাপ, সবার চেহারা তো আল্লাহ তাআলা সুন্দর দেন না, তবে যা আল্লাহ তাআলা দিছে এই দিকে তাকাই থাকবেন। আমার কথা না, আল্লাহর হাবিবের কথা অনুযায়ী। ও বাজান, যারা ওলামায়ে কেরাম, এরা ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত পয়গম্বরদের ওয়ারিস, শুধু আল্লাহ রসুলের ওয়ারিস না, সমস্ত পয়গম্বরদের ওয়ারিস। আর ওরা ওয়ারাসাতুল আম্বিয়াদের চেহারার দিকে তাকাইলে, মহাব্বতের নজর দিয়ে তাকাইলে আল্লাহ তাআলা সগীরা গুনাহগুলো মাফ করে দেন। কেমন জানি ওলামায়ে কেরামের মজলিসে বসলে, ওগো বন্ধুরে আমার, আলেমদের মজলিসে বসে আল্লাহর নবীর মজলিসে বসার নেকি পাওয়া যায়। এই জন্য আমরা খুব মহাব্বতের সাথে বসবো, খুব খেয়ালের সাথে, দিলের দিল দিয়ে কথা শুনবো। শুনবো তো ভাই ইনশাআল্লাহ? দিল দিয়ে কথা শুনবো। দেখবেন যদি দিল দিয়ে মহাব্বতের সাথে কথা শোনেন, তাহলে অল্প সময়ের ভিতরে, হয়তো বেশি সময় আপনাদের কাছ থেকে নিব না, অল্প সময়ের ভিতরে আল্লাহ তাআলা একটা বুঝ দান করবেন অল্প সময়ের ভিতরে। ও বাজান, আজকে তো আপনার আমার মতন মানুষ আমারও সেই দূর থেকে আসা লাগে, আপনাদেরকেও আমাদের মতন মানুষকে ডেকে আনা লাগে। কিন্তু আমাদের পিছনে যেনারা গেছেন ও বাজান, ওনাদের এরকম ডাকা লাগতো না, waz করা লাগতো না, নসিহত করা লাগতো না, বরং ওনাদের চেহারা দেখা দেখা মানুষ মুসলমান হয়ে যেত। ও বাজান, আজকে তো আজকের এই জামানায় তো এরকম এখলাস ওয়ালা বক্তার অভাব, ইখলাসওয়ালা শ্রোতারও বড় অভাব হয়ে গেছে, যার কারণে আজকে আপনার আমার ভিতরে এত কমতি। কিন্তু ওনাদের ইখলাস ছিল, যা কিছু করতো একমাত্র মাওলার জন্য করতো। আমার মাওলা কোনটায় খুশি হবে, আমার মালিক কোনটায় খুশি হবে, অন্য কোনো উদ্দেশ্য ওদের ছিল না। যার কারণে ওবাজান আজমিরে ঘুমাইতেছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি। বন্ধুরে আমার, এই সোনার মানুষটার চেহারা দেখা নিরানব্বই লক্ষ কাফের মুসলমান হয়ে গেছিল। বন্ধুরে আমার, এখলাস কেমন ছিল, কেমন এখলাস ছিল ও বাজান। এনার উস্তাদের নাম ছিল খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি। এই খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি এমন একজন ব্যক্তি ছিলেন, ওগো বন্ধুরে আমার, ইনি আগুনের ভিতর দিয়ে চলে গেছে তসবিহ হাতে করে নিয়ে, আগুন একটা পশম পোড়াইতে পারে নাই। বলি সুবহানাল্লাহ। ওজান, এইরকম একজন ব্যক্তি যদি এই মসজিদের ইমাম হয় আর যদি এই ঘোষণা দেয় যে আগামীকাল ফজরের নামাজ যারা আমার পিছে পড়বে তারা আমার সাথে জান্নাতে যাবে, এই মজলিসে যারা আসছেন কে কে ফজরের নামাজ পড়বেন না? হাত উঁচু করেন। পড়বেন না? যদি উনি ঘোষণা দেয় যে আমার সাথে যারা ফজরের নামাজ পড়বে তারা জান্নাতে যাবে, এই ঘোষণা শোনার পরে আপনারা কেউ বসে থাকবেন? প্রয়োজনে সারা রাত জেগে থাকবেন না? তো বাজান, ঠিক এমন একটি ঘটনা ঘটছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি কত বড় ইখলাসওয়ালা ছিলেন, কত বড় মুখলিস মানুষ ছিলেন, এটা বুঝাইতে চাইতেছি। খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি ইশার নামাজ পড়িয়েছেন। পড়ার পরে মুসল্লিদেরকে ডাক দিছে, আসো কারা তোমরা ইশার নামাজ আমার পিছে পড়লা? গুনে দেখে আঠারো জন মুসল্লি। কয়জন? কথা বলবেন কিন্তু আমার সাথে, কয়জন? আঠারো জন মুসল্লি। উনি ঘোষণা দিলেন যে আগামীকাল যারা ফজরের নামাজ আমার সাথে পড়বে তারা ইনশাআল্লাহ আমি উসমান হারুনের সাথে জান্নাতে যাবে। এই ঘোষণা দেওয়ার পরে আঠারো জন মুসল্লি মসজিদের এক কোনায় চলে গেছে, যে বলে যায় আমরা পরামর্শ করি। ওজান, আমার তবলিগের ভাইরা পরামর্শ করে না? তো পরামর্শ শুরু করছে। কি পরামর্শ? পরামর্শ এইটা করতেছে যে শোন, আজকে রাত্রে আমরা কেউ ঘুমাবো না, আমরা প্রত্যেকের ঘরে ঘরে যে এই দাওয়াত দিব যে কালকে খাজার পিছনে নামাজ পড়লেই জান্নাত। এই পরামর্শ চলতেছে। খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি ইমামতির মুসল্লা ছেড়ে এসে বলতেছে, তোমরা কি পরামর্শ করতেছো? বলে, হুজুর আমরা এই পরামর্শ করতেছি যে আমরা আজকে রাত্রে আর কেউ আর ঘুমাবো না, আমরা সারাটা রাত আমরা মানুষের দ্বারে দ্বারে যে বলবো যে খাজার পিছনে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে। বাজান খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি বলে বাবা তাই নাকি? বলে জি উস্তাদ জি। বলে বাবা তাইলে আর একটা সংবাদ শোনো। বলে কি সংবাদ? বলে আমার এই গোপন ভেদ যে মানুষের সামনে প্রকাশ করবে, আমি উসমান হারুনি তার জন্য বদদোয়া করব, সে মাওলার জাহান্নামের আসামি হয়ে যাবে। কথাটা শুনে আঠারো জন মুসল্লির জবান বন্ধ হয়ে গেছে। বাড়িতে চলে যায়, সন্তান বাবার সাথে খানা খায়। ওগো দোস্ত, ভাই ভাইয়ের সাথে খানা খাইতেছে, বন্ধু বন্ধুর সাথে দেখা হইছে, কেউ বলে না খাজার সাথে নামাজ আদায় করলে জান্নাতে যাওয়া যাবে, ফজরের নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবা, এই কথা কেউ বলে না। ওগো বন্ধুরে আমার, এখলাস বোঝাইতে চাইতেছি, কত বড় এখলাসওয়ালা মানুষ ছিল এরা। আমরা তো গাধা, আমাদের এখলাসও নাই, আমাদের চোখে পানি, আমাদের কোনো কিছু নাই, আজকে সব হারায় ফেলছি। কিন্তু বাজান ওই সোনার মানুষগুলো কেমন মানুষ ছিল বাজার রে, সবাই তো যার যার মতন বাড়িতে চলে গেছে। খাজার মসজিদে ফজরের আজান হইতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।